100 না 150 না, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা ভাই, মাত্র 120 টাকায়।
অনলি 50 টাকা, 120 টাকা ভাই,
জি ভাই, মাত্র 120 টাকা, মাত্র 70 টাকায় ভাই।
মাত্র 70,
জি ভাই, এগুলো দিতেছি ভাই মাত্র 50 টাকা। এটা ভালো দিতেছি ভাই মাত্র 120 টাকা।
মাত্র 50 20।
নীলপুরি ভাই মাত্র 70 টাকায় ভাই।
কি কন ভাই, মাত্র 50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই যে দেখেন ভাই, মাত্র 50 টাকা ভাই।
ভাই মাথা নষ্ট হয়েছে নাকি আপনার? সেটা কোন ভাই,
না, মাথা আমার নষ্ট না, মাথা কাস্টমারের নষ্ট করে দিব ভাই।
তাই নাকি ভাই?
দিতেছি ভাই মাত্র 70 টাকা ভাই, মাত্র 70।
70 টাকা করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের শোরুমে তো চলে আসলাম। এগুলো কি ভাই
এগুলো ভাই গেঞ্জি, শার্ট, পাঞ্জাবি এভারেজ মিলানো আছে ভাই, সব শার্ট গেঞ্জি পাঞ্জাবি এভারেজ মিলানো।
সব মিলা শার্ট গেঞ্জি পাঞ্জাবি? পিছনে কি ভাই আপনার
পিছনে ভাই এই যে হিউজ পরিমাণ pant দেখতে পারতেছেন, সব জিন্স প্যান্ট ভাই।
সব জিন্স প্যান্ট নাকি ভাই? ভাই ছিঁড়া ফাটা আছে নাকি আবার ভাই?
ভাই ছিঁড়া ফাড়া পাবেন না, কিন্তু স্টাইলিশ পাবেন।
স্টাইলিশ পাবে তাই তো ভাই?
জি জি, স্টাইলিশ পাবেন,
এখানে যা আছে সব শার্ট প্যান্ট গেঞ্জি ওয়ান পিস বোরকা সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছে তাই তো ভাই?
সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
বা আপনার ঠিকানা বলে দেন ভাই,
আমাদের ঠিকানা হলো ঢাকা সদরঘাট ভাই। সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের ঠিকানা মতো আসতে পারবে।
রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাই তো ভাই?
জি, যারা আসতে না পারবে তারা সুন্দরবনের মাধ্যমে বা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবে।
যারা আসতে না পারবে ভাই মাল নিতে পারবে তাই তো?
জি
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে তাই তো ভাই?
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই।
তো শুরু থেকে দেখাচ্ছেন ভাই আজকে জিন্স প্যান্ট ভাই।
শুরুতে ভাই pant দিয়ে দেখাচ্ছি ভাই, জিন্স প্যান্ট ভাই। এই যে দেখেন একটা ব্লুর মধ্যে ভাই প্যান্টটা দেখেন।
ও ভাই ব্লুর মধ্যে হবে মাশাআল্লাহ।
জি ভাই, প্যান্টটা দেখেন, এই যে ভাই, এই যে ফ্রন্ট সাইড দেখেন ভাই।
দেখেন কত ফ্রন্ট সাইড, এর ভিতর সাইডটা কি ভাই?
জি ভাই, ফ্রন্ট সাইড দেখেন।
ভিতর সাইডটা ভাই অনেকে তো বলে ভাই পুরান মাল আর কি।
এই যে ভাই ভিতরে, না না ভাই, এগুলো কোনো পুরনো, একদম ফ্রেশ ভাই।
এই দেখেন একদম ফ্রেশ তাই তো ভাই?
1000-1200 টাকার প্যান্ট মাত্র 120 টাকা ভাই।
কি বলতেছেন ভাই, 120 টাকায় প্যান্ট ভাই?
ভাই জি ভাই, মাত্র 120 টাকায় ভাই।
ভাই অসম্ভব নাকি ভাই? একদম অসম্ভব ভাই,
ভাই অসম্ভব কে সম্ভব করা আমার কাজ।
তাই নাকি ভাই আপনার কাছে ভাই?
জি ভাই, জি।
এই দেখেন ভাই, এটা কত ভাই? 500
এই যে দেখেন ভাই, এটা মার্কেটে গেলে নর্মালি 800 টাকা লাগবে ভাই।
800 টাকা ভাই।
জি, 800 টাকা। আর আমাদের কাছে দিতেছি ভাই, আমরা দিতেছি মাত্র 120 টাকায়।
আপনি দিচ্ছেন কত?
জি ভাই, মাত্র 120 টাকায় ভাই।
120 টাকা ভাই। ওরে ভাই দেখেন সাইজ হবে কটা করে ভাই?
ভাই সাইজ থাকবে ভাই 28 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল।
28 থেকে 38 অ্যাভেলেবেল পেয়ে যাবে তাই তো ভাই?
জি ভাই,
ও সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে।
জি, বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। এই যে দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, ফ্রন্ট সাইডটা দেখেন।
ও ভাই দেখেন অ্যাশ কালারের মধ্যে মাশাআল্লাহ দেখেন।
জি, এই যে দেখেন ভাই, জিপারটাও দেখেন।
ও ভাই দেখেন ফ্রেশ জিপার তাই তো ভাই?
জি ভাই, 100% ফ্রেশ জিপার, পকেটের কন্ডিশনও 100% ফ্রেশ, ভিতরে শিলি, পাকা শিলি দেখবেন।
একদম ইনটেক। কত এসেন এগুলো?
এই যে ব্যাক সাইডটাও দেখেন ভাই, এটা ভাই বাইরে খুচরা কিনতে গেলে ভাই সর্বনিম্ন হইলো 400 টাকা লাগবে ভাই।
ওয়াও 400 টাকা ভাই।
জি ভাই, 400 টাকা লাগবে।
আপনি দিচ্ছেন কত?
আমরা দিতেছি ভাই মাত্র 120 টাকায়।
120 টাকা।
জি ভাই, মাত্র 120 টাকায় দিতেছি, শুধুমাত্র পাইকারি ভাই।
ও শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
কেউ খুচরা তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরা অর্ডার দিবেন না, অর্ডার দিয়ে বিভ্রান্তি করবেন না ভাই।
যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন। এই মাশাআল্লাহ, এই দেখেন আরো একটি কালেকশন ব্লুর মধ্যে।
এই যে দেখেন আরেকটা ব্লুর মধ্যে, এই যে স্টাইলিশ ভাঙচুর কালেকশন ভাই, এইটাও দিতেছি ভাই মাত্র 120 টাকায় ভাই।
কত এটা? 120 টাকা এটাও।
120 টাকায় ভাই, 300-400 টাকার প্যান্ট 120 টাকা, 1000-1200 টাকার প্যান্ট 120 টাকা ভাই।
ও তার মানে 120 টাকা।
জি ভাই, এই যে দেখেন একটা লাইট কালারের মধ্যে, থাই ওয়াশের মধ্যে লাইট কালার ভাই, এটাও দিতেছি ভাই মাত্র 120 টাকায় ভাই।
এই দেখেন এটা কিসের মধ্যে? লাইট কালারের মধ্যে, লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ। ওয়াও এটাও 120।
120 ভাই। যা দেখতেছেন এখানে এই প্যান্ট যা আছে যেখান থেকে যেমন চাই সে বাইছা নিবে, মাত্র 120 টাকায় ভাই।
দেখে দেখে নিতে পারবে ভাই,
দেখে দেখে এক পিস করে বাইছা বাইছা নিতে পারবে ভাই, মাত্র 120 টাকায়।
নিতে পারবে আর কি। 120 টাকা তাই তো?
জি ভাই, মাত্র 120 টাকায়। এই যে আরেকটা দেখেন ভাই, চিরাফারা স্টাইলিশের মধ্যে ভাই, এই যে দেখেন এই যে ভাই, এই যে ডিজাইন, ছিঁড়া ফাড়া স্টাইলিশ ডিজাইন, এই যে দেখেন 100% স্টিচ হবে ভাই, প্রত্যেকটা মাল 100% স্টিচ হবে ভাই।
এই দেখেন ওয়াও চিরা ফাটা ডিজাইনের মধ্যে ফুল স্টিচ হবে। ওয়াও,
ভিতরে শিলির ফিনিশিংও 100-100 পাবে ভাই।
কত করে?
এগুলোও দিতেছি ভাই মাত্র 120 টাকা। বললামই তো ভাই, যে যেখান থেকে মাল নিবে মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকা।
120 টাকা করে।
এই যে একটা, এই যে আরেকটা অ্যাশ কালারের মধ্যে দেখেন, এগুলো দিতে জি ভাই, এই যে গ্রাইন্ডিং করা আছে দেখেন, এগুলো দিতেছি ভাই মাত্র 120 টাকা।
এই দেখেন আরো একটি কালেকশন, গ্রেন্ডিং করা থাকবে, তাই তো ভাই? কত দিচ্ছেন? 120,
400-500 টাকার pant 120 টাকা। এই যে একটা ডেনিম ব্ল্যাক দেখেন ভাই, এই জি ভাই, এই যে একটা ডেনিম ব্ল্যাক দেখেন, ডফের এই যে ডেনিম ব্ল্যাক ভাই, এটাও দিতেছি ভাই মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা ভাই।
120 টাকা। ওয়াও, ডেনিম ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ দেখেন একদম, এটাও 120।
এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটাও দেখেন, পকেট গুলাও দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন, ফ্রেশ কালেকশন ভাই।
ওরে ভাই দেখেন ব্যাক সাইডটাও দেখেন দারুণ কিন্তু, একদম সম্পূর্ণ ফ্রেশ কালেকশন আর কি। এই দেখেন আরো একটি কালেকশন,
এই যে আরেকটা দেখেন ভাই, এগুলোও দিতেছি ভাই মাত্র 120 টাকায় ভাই, 120 টাকা ভাই,
120 টাকা। তার মানে এখানে যা প্যান রয়েছে সব পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা, তাই তো ভাই?
সব পেয়ে যাচ্ছেন 120 টাকায়। জি ভাই,
সেক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভাই
সমস্যা হলে ভাই আমরা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, তাই তো ভাই?
জি জি আছে।
এছাড়া প্যান ছাড়াও আপনাদের কি আছে ভাই?
প্যান্ট ছাড়া আমাদের আছে ভাই, এই যে দেখেন এখানে স্যাম্পল দেওয়া আছে, শার্ট আছে, এখানে বোরকা আছে ভাই, গেঞ্জি আছে, বিভিন্ন আইটেম আছে ভাই।
শার্ট রয়েছে, তার মানে বিভিন্ন আইটেম আছে। এরপর কি দেখাচ্ছেন ভাই প্যান্টের পরে?
জি ভাই, এরপরে দেখাচ্ছি ভাই শার্ট।
শার্টের কালেকশন।
জি ভাই, শার্টের কালেকশন দেখাচ্ছি ভাই।
তো শার্টের আজকে কি ধামাকা দিচ্ছেন সেটা বলেন আজকে।
শার্টের ধামাকা দিব ভাই, 100 না 150 না, মাত্র 50 টাকায় ভাই শার্টের কালেকশন দেখাবো ভাই।
কি কন ভাই?
এই যে দেখেন মাত্র 50 টাকায় ভাই।
মাত্র 50 টাকা ভাই?
এই যে দেখেন, জি ভাই, এই যে একটা প্রিন্টের শার্ট দেখেন ভাই, এগুলো দিতেছি ভাই 100 না 150 না, মাত্র 50 টাকা, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকায় ধামাকা অফার দিয়ে দিব ভাই, ধামাকা অফার দিয়ে দিব ভাই, মাত্র 50 টাকায় ভাই।
ভাই সত্যি নাকি ভাই? কত ভাই? অনলি 50 টাকা ভাই, ধামাকা অফারে থাকছে, তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে আরেকটা প্রিন্টের শার্ট চলে আসছে ভাই, দেখেন, এটাও দিতেছি ভাই মাত্র 50 টাকা ভাই।
ওয়াও, কত ভাই এটা? ভাই মাথা নষ্ট হয়েছে নাকি আপনার? সেটা কোন ভাই?
না, মাথা আমার নষ্ট না, মাথা কাস্টমারের নষ্ট করে দিব ভাই।
তাই নাকি ভাই? মাথা নষ্ট করে দেবেন আজকে ভাই?
জি ভাই, মাথা নষ্ট করে দিব ভাই, মাত্র 50 টাকায় দিয়ে দিব ভাই।
মাত্র 50 টাকা ভাই। চিরা ফাড়া থাকবো নাকি আবার ভাই?
ছিঁড়া ফাড়া থাকলে আমার ভাই, জি ভাই, ছিঁড়া ফাড়া আমার, ভালো ওনাদের।
তাই নাকি ভাই? চিরা ফাড়া আপনার? এই দেখেন এক কালারের মধ্যে ভাই।
জি ভাই, এই যে এখন যা দেখাবো সবই এক কালার প্রিন্ট তো দেখাইলাম, এগুলোও দিতেছি ভাই মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
কত এসেন এগুলো? মাত্র 50 টাকা। তার মানে
যে যেখান থেকে মন চায় সেইখান থেকে বাইছা নিবো ভাই।
এগুলো যা আছে সব 50 টাকা, তাই না?
এগুলো যা দেখতেছেন ভাই, এগুলো বাইরে কিনতে গেলে 300-400 টাকা লাগবে ভাই, আমার কাছে পেয়ে যাবে মাত্র 50 টাকায় ভাই, মাত্র 50 টাকায় ভাই।
মাত্র 50। ওরে ভাই দেখেন,
এই যে আবার আসি ভাই, এই কালেকশনে আসি ভাই, এই যে দেখেন ভাই, এই যে আরেকটা দেখেন এক কালারের মধ্যে ভাই, বিভিন্ন, মাত্র 50 টাকায় ভাই, মাত্র 50 টাকা ভাই।
তাই নাকি ভাই? মাত্র 50 টাকা, 50 টাকা করে, তাই তো ভাই? এক একটা এক ডিজাইন হবে আর কি, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ভাই এক একটা এক এক ডিজাইন হবে ভাই। হ্যাঁ ওয়ান ভাই। এই যে দেখেন একটা কন্ট্রাস্ট মাল, এক কালারের মধ্যে প্রিন্টের কন্ট্রাস্ট মাল, এগুলো দিতেছি ভাই মাত্র 50 টাকা।
কত দিচ্ছেন এটা?
এটা বাইরে আপনি আমি কিনতে গেলে ভাই নর্মালে 300 থেকে 400 টাকা লাগবে, আর আমাদের কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 50 টাকায় ভাই, মাত্র 50 টাকায় ভাই।
মাত্র 50 টাকা, তাই নাকি ভাই? 50 টাকায় হয়ে যাচ্ছে আর কি।
এই যে আরেকটা এক কালার শার্ট দেখেন, এগুলো দিতেছি ভাই মাত্র 50 টাকা ভাই।
এটা কত? কি বলতেছেন ভাই? এটাও 50 টাকা করে,
যে যেখান থেকে নিবে এভারেজ ভাই 50 টাকা, 50 50 ভাই, এভারেজ 50 ভাই।
এভারেজ 50 টাকা ভাই।
এবার আসি ভাই, শার্ট তো দেখাইলাম ভাই, এবার কিছু হ্যাঁ t-shirt দেখাই ভাই, দেখেন।
তারপরে এটা কি ভাই? এগুলো কি গেঞ্জি নাকি ভাই? এই দেখেন গেঞ্জির মধ্যে, তাই তো ভাই?
জি জি ভাই, গেঞ্জির মধ্যে এই যে দেখেন।
কত করে ভাই? 300?
না না ভাই, 300 না, 200 না, 150 না ভাই, শার্টের দামে দিয়ে দেবো ভাই মাত্র 50 টাকায় ভাই।
কি বলেন ভাই? কি কন ভাই, মাত্র 50 টাকায় গেঞ্জি ভাই,
ভাই মাত্র 50 টাকায় দিয়ে দেবো। জি ভাই, ধামাকা বললামই তো ভাই, আমি পাগল হবো না, কাস্টমারে পাগল বানাই দিব ভাই।
পুরো পাগল বানিয়ে নেবেন তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন মাত্র 50 টাকা ভাই, 200 না, 150 না, 100 না, মাত্র 50 ভাই, মাত্র 50।
কত? মাত্র 50 টাকা ভাই। এই দেখেন আর
এই যে দেখেন ভাই, চেকের মাল দেখেন ভাই, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই যে দেখেন ভাই, মাত্র 50।
ও দেখেন পোলো শার্ট t-shirt সবই পাবে তাই তো ভাই?
ব্যাক সাইডটাও দেখেন, যে পোলো t-shirt সবই পাবে ভাই, মাত্র 50 টাকা ভাই।
এই দেখেন t-shirt এর মধ্যে দেখেন
এই যে দেখেন মার্বেলের মধ্যে দেখেন, জি মার্বেলের মধ্যে এগুলো দিতেছি ভাই 150 টাকা না ভাই, মাত্র 50 টাকা।
মার্বেলের মধ্যে কত দিচ্ছেন এগুলো? কি কন ভাই? কত ভাই? 50 টাকা ভাই।
জি ভাই, মাত্র 50 টাকা ভাই।
ওরে ভাই দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবিতে কিন্তু 50 টাকা তাই তো ভাই?
জি ভাই, 50 টাকা ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছে দেখুন
এই যে ভাই লাল লয়ে পড়ছি ভাই, কাস্টমারে লাল বানাই দিব না ভাই?
ভাই। কি কন ভাই? লাল বানা নেবেন একবারে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন
এই দেখেন ভাই, কত দিচ্ছেন ভাই লালটা?
ভাই লাল, যাক আপনার লেগা 50 টাকা ভাই, কাস্টমারের লেগা ভাই লাল বানাই দিম ভাই 50, 50 ভাই।
কি কন ভাই? 50 টাকা।
এবারে আমার বোরকার কালেকশন আপু লেগা।
ওরে ভাই আপু করলে গা।
হ্যাঁ এই যে দেখেন ভাই, এক কালারের মধ্যে দেখেন।
এই দেখেন, ওরে ভাই এক কালার কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ
বোরকা কত ভাই? 500 না 600?
না ভাই, 500 না 600 না ভাই, মাত্র 70 টাকা ভাই।
কত ভাই? মাত্র 70 টাকায় বোরকা ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 70 টাকায় ভাই।
ওরে ভাই, ভাই এই রিজেক্ট থাকলে রিজেক্ট হবো নাকি আবার ভাই?
ভাই রিজেক্ট হইলে আমার, ভালো হইলে হ্যাঁ গো, দাগ থাকলে আমার ভাই।
দাগ থাকলে ভাই, তাই নাকি ভাই? তা ভালো হইলে কাস্টমার, তাই তো ভাই?
জি ভাই, ভাই ভাত খাইলে তো ভাত পড়বই।
সেক্ষেত্রে চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে। এই যে ব্যাক সাইডটা দেখেন ভাই।
মাত্র 70 টাকায়, 70 টাকায় বোরকা, তাই তো ভাই?
জি ভাই, 70 টাকায় বোরকা দেখেন।
ভাই এটা কি ভাই?
এই যে একটা আবেয়া বাদুর ভাই, এটা পইরা উড়বো ভাই, আপুরা উড়বো।
ওরে ভাই পুরা বাদর আইনা পড়ছেন। কি কন ভাই? করবো।
হ্যাঁ ভাই বাদুর, এটাও দিতেছি ভাই মাত্র 70 টাকায় ভাই।
কত দিচ্ছেন এটা? এটাও 70 টাকা।
জি ভাই, শুধুমাত্র আপনার ভিউয়ার্স এর জন্য ভাই।
তা 70 টাকা পরে তারা উঠবে, তাই তো ভাই?
জি ভাই, 70 টাকা ভাই, শুধুমাত্র পাইকারি ভাই।
এই দেখেন পাইকারি সর্বনিম্ন কত?
জি ভাই, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন 100 পিস।
100 পিস।
জি এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভাই।
ও এগুলো ভাই কি শোরুমে বিক্রি করবো না ফুটপাত বা ভ্যানে করে ভাই?
ভাই শোরুমে যে যেভাবে বিক্রি করতে পারে ভাই, যে যেভাবে বিক্রি করতে পারে, যার কাছে যেটা চলবো ভাই সেইটাই নিব।
সেভাবে পারবে, তাই তো? কত সেটা নিবো আর কি।
এই যে দেখেন ভাই, এটাও দিতেছি ভাই মাত্র 70 টাকা ভাই, মাত্র 70।
কত করে? 70 টাকা করে। এই দেখেন এক কালারের মধ্যে দেখুন,
এই যে দেখেন আরেকটা মাল আইসা পড়ছে ভাই, দেখেন জাকানাকা মাল ভাই।
মাশাআল্লাহ দেখেন কুচির মধ্যে কুচি বুরকা।
জি ভাই, এই যে দেখেন ঘেরটা দেখেন কত বড় ঘের।
ওয়াও, কত এটা?
এটাও দিতেছি ভাই 150 টাকা না, 70 টাকাই ভাই।
কত ভাই? 70 টাকাই।
জি ভাই, মাত্র 70 টাকা ভাই, যেটা নিব ভাই সেইটাই 70।
তাহলে যেটা নেবো সেটাই 70 টাকা, তাই তো ভাই?
এই দেখেন এভারেজ মাল আছে, এখানে বান্ডিল বান্ডিলে মাল দেওয়া আছে, যে যেখান থেকে বাইছা দিবে মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
এই দেখেন এখানে বান্ডেল বান্ডেল করা থাকবে, তাই তো ভাই? মাত্র 70 টাকা করে নিবে।
এই যে আরেকটা বোরকা দেখাই ভাই, দেখেন এই যে দেখেন দুবাইয়ের মাল ভাই এটা।
এই দেখুন দুবাইয়ের মাল ভাই।
জি ভাই, দুবাইয়ের মাল এটা, দুবাইয়ের মালও দিতেছি ভাই মাত্র 70 টাকায় ভাই, মাত্র 70 টাকা ভাই।
কত দিচ্ছেন ভাই দুবাইয়ের মাল? 70 টাকায়। 70 টাকায় পেয়ে যাচ্ছেন। এ বোরকা ছাড়া এগুলো দেখতে ভাই ওয়ান পিস নাকি ভাই?
জি ভাই, বোরকা ছাড়া ভাই এগুলা ওয়ান পিস। জি ভাই,
ও ভাই ওয়ান পিস কত করে দিচ্ছেন? 300 না 500?
ওয়ান পিসও দিতেছি ভাই বোরকার দামে ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই, এভারেজ বলছি না, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিব 50 টাকায়, বোরকা ওয়ান পিসও দিব ভাই 70 টাকায়।
50 টাকা এভারেজ, 70 টাকা আর কি।
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, এটা কি নীলপরি নাকি ভাই?
হ্যাঁ নীলপুরি ভাই, এই যে দেখেন, যে আপু পরবো ওই আপুরই তো নীলপুরি বইলা দাবি করবো মানুষ।
মাশাআল্লাহ, দেখেন নীলপরি ভাই। নীলপরি কত ভাই?
নীলপুরি ভাই মাত্র 70 টাকায় ভাই।
কি কন ভাই, মাত্র 70 টাকায়।
জি ভাই, 400 না 500 না ভাই, মাত্র 70 টাকায় নীলপুরি ভাই।
এই দেখেন আরো একটি কালেকশন,
এই যে দেখেন আরেকটা ইসা পড়ছে ইন্ডিয়ান মাল ভাই, এইটাও দিতেছি ভাই মাত্র 70 টাকা, মাত্র 70 টাকায় ভাই।
কত দিচ্ছেন এটা? মাত্র 70 টাকা ভাই।
এই যে আরেকটা প্রিন্টের দেখেন ভাই।
এই দেখেন ভাই, এটা কি নাইরা নাকি ভাই?
জি ভাই, নাইরাই, এই জি জি নাইরা ড্রেস, এটা ভাই 250 টাকা।
ওরে ভাই দেখেন নাইরা ড্রেস কত ভাই? কি কন ভাই,
না ভাই, মাত্র 70 টাকায় ভাই।
মাত্র 70।
জি ভাই, মাত্র 70 টাকায়, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে তাই তো ভাই?
জি, মাত্র 70 টাকায় ভাই।
মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন। তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে এভারেজ।
জি জি ভাই, এভারেজ বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে। এই যে লাস্ট আরেকটা মাল দেখাই ভাই, এই যে দেখেন ফরাক, এটা দেখেন।
এই দেখেন কত গেছেন এটা? ফরকের মধ্যে তো ভাই?
জি, ফরাকের মধ্যে, এটাও দিতেছি ভাই মাত্র 70 টাকা, 300 না 400 না, মাত্র 70 টাকা।
কত এটা ভাই? মাত্র 70 টাকা। তার মানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে কিন্তু 64 জেলাতে এগুলো পাইকারি নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, সর্বশেষ ঠিকানা ঢাকা সদরঘাট ভাই।
সর্বশেষ ঠিকানা বলে দেন আবার।
সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের লোক ওনারে রিসিভ করে নিয়ে আসবে।